সালামু আলাইকুম এই গাড়িটি চিন্তা হয়েছিল এগারো ফেনি থ এগারো শূন্য এক দুই তিন গাড়িটি উদ্ধার করা হয়েছে ওনার মালিক এখানে আছে উনি ওনার বক্তব্য উনি বলতেছে বলেন সাথে যোগাযোগ করার গাড়িটা বিষয়ে হেল্প করছে আমি সাথে সাথে আমার তাৎক্ষণিক আমাকে ফোন দিয়ে গাড়িটা দশ মিনিটের মধ্যে উদ্ধার করে দিয়েছে এটার জন্য আমি কৃতজ্ঞ থাকবো সারা জীবন ছাত্র দলের প্রতি আমরা জানতাম না আমরা তো দলীয় প্রোগ্রামে সবসময় ব্যস্ত ছিলাম যখনই ছোট ভাই আমার ফোন এবং আমার ভাইকেও এই বিষয়ে অবগত করা হয়েছে অবগত করার পরে আমরা জানতে পারলাম চিন্তায় গাড়িটা এই গাড়িটা নিয়ে গেছিলো নিয়ে যাওয়ার পরে আমরা তৎক্ষণিক সাথে সাথে আমরা একটু পদক্ষেপ নিই পদক্ষেপ নেওয়ার সাথে সাথে জানতে পারি গাড়িটা কোথায় আসি ওইখান থেকে আমরা গাড়িটা উঠে করে মালিকের কাছে হস্তান্তর করেছি এই বিষয়ে আমাদের সাহায্য আমাকেও অবগত আছে আমিও অবগত আছি ধন্যবাদ স্যার ধন্যবাদ